মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাপানি পণ্যের ওপর 35% পর্যন্ত শুল্ক আরোপ করতে পারেন বলে সতর্ক করেছেন। এদিকে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা বলেন, ওয়াশিংটনের সঙ্গে বাণিজ্য আলোচনায় সহজে আপোষ করা হবে না। একটি টেলিভিশনের টকশোতে ইশিবা বলেন, জাপান সহজে আপোষ করবে না, এ কারণেই আলোচনায় সময় লাগছে এবং এটি কঠিন হয়ে দাঁড়িয়েছে। জাপান দ্রুততার সঙ্গে চুক্তি করতে চাইছে, কারণ আগামী বুধবার শেষ হচ্ছে আলোচনার জন্য নির্ধারিত সময়সীমা। যদি তার মধ্যে চুক্তি না হয় তাহলে 10% ভিত্তিগত শুল্কের পাশাপাশি বাড়তি শুল্ক কার্যকর হবে বলে জানিয়েছে হোয়াইট হাউস। ট্রাম্প সম্প্রতি যুক্তরাষ্ট্র জাপান বাণিজ্য সম্পর্ককে অন্যায্য বলেও আখ্যা দিয়েছেন।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।